স্বাধীনতা, গণতন্ত্র, সমানাধিকার। মিছিল
সব মিছিল শুরু করব। আমাদের পতাকা যা আছে এগুলি সব রেডি করে।
বিশেষ করে মেয়েদের উপরে নির্যাতন, কাজ, খাদ্য, বেকারদের কর্মসংস্থান, রেগার কাজের সময়সীমা বাড়ানো এবং মজুরি বৃদ্ধি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, নারী নির্যাতনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ, নেশা কারবারি, মাদক দ্রব্যের গোটা রাজ্য আজকে যেভাবে বেপরোয়া হারে বেড়ে চলছে সেটা নিয়ন্ত্রণে আনা, এই ছয় দফা দাবিতে আমরা রাজ্যপালের কাছে ডেপুটেশনে যাব। এখান থেকে মিছিল শুরু করে আমরা যাব, যেখানে আমাদের যতদূর আমরা যেতে পারি, প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে যদি বাধা দেয় আমরা সেখানেই সভা করব। তো এই আজকে আপনারা পরিস্থিতি সম্পর্কে জানতে চেয়েছেন, আমি বলবো যে এই রাজ্যে একটা অরাজকতা রাজত্ব কায়েম হয়েছে, আইন শৃঙ্খলা বলতে কিছু নেই। দু হাজার আঠারো সালের পর থেকে আজকে সাত বছর হতে চললো, তারা প্রচার করছে, তারা নারী উন্নয়নের ঢেকুর তুলছে, তারা বলছে দিদি আমার লাখপতি, ত্রিপুরার অগ্রগতি। তা আমাদের প্রশ্ন হচ্ছে, দিদি লাখপতিকে এটা কি সরকার অনুদান দিয়ে লাখপতি বানিয়েছেন? তা তো না, তাদেরকে সেলফ হেল্প গ্রুপ বা বিভিন্নভাবে ঋণ দেওয়া হচ্ছে, আবার ঋণের পরিবর্তে সুদও নেওয়া হচ্ছে। সুদের টাকা আসলে টাকায় অনেক টাকা সরকারকে দিতে হয়। কাজে এইরকম ভাবে একটা প্রচারের ফানুস তারা উড়াতে চাইছে, আত্মপ্রসাদ লাভ করছে। মেয়েরা কোনো রকম প্রতিবন্ধকতা নেই, নারীরা এগিয়ে চলেছেন, এখানে শান্তি শৃঙ্খলা পরিস্থিতি বজায় আছে। এইরকম নানা ধরনের অপপ্রচার, নানা ধরনের মিথ্যা মুখরোচক বা শ্রুতি মধুর প্রচার করে তারা আসল ঘটনাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। অথচ এই রাজ্যের মানুষ জানেন, ত্রিপুরা রাজ্যে প্রতিদিন খুন, সন্ত্রাস, আত্মহত্যা, নারী নির্যাতন, নানা ধরনের।
আজকে আমাদের সর্বভারতীয় চুয়াল্লিশতম যে প্রতিষ্ঠা দিবস সংগঠনের, এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারা রাজ্যেই মহকুমা জেলাতে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন এবং আলোচনা সভা চলছে। আগরতলায় আমরা এখানে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন করেছি এবং আমরা গত দু মাস যাবৎ আমাদের রাজ্যের যে জ্বলন্ত সমস্যা, জরুরি সমস্যাগুলো নিয়ে ছয় দফা দাবি নিয়ে রাজ্যপালকে অ্যাড্রেস করে আমরা এসডিপিও এসডিএম এর কাছে আমরা গণস্বাক্ষর নয় হাজার সাতশো সাতাত্তর গণস্বাক্ষর সংগ্রহ করে প্রতিটি জেলায় এবং মহকুমায় গণডেপুটেশন এবং প্রতিনিধিত্ব গণডেপুটেশন দেওয়া হয়েছে। আমরা সারা রাজ্যে আমরা হাতে লেখা পোস্টার করেছি এই ছয় দফা দাবি নিয়ে। আজকে আমরা রাজ্যপালের কাছে এই দাবিগুলো নিয়ে আমরা ডেপুটেশন দেব। আজকেও আমরা এখানে প্রায় পাঁচ হাজারের উপরে আমরা গণস্বাক্ষর জমা দেব। আগে আমরা নয় হাজার সাতশো সাতাত্তর স্বাক্ষর জমা দিয়েছি। এই ছয় দফা দাবির মধ্যে রয়েছে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা, নারী নির্যাতনকারী কঠোর শাস্তির ব্যবস্থা করা, নেশার রমরমা ব্যবসা বন্ধ করা, নেশা কারবারিদের কঠোর শাস্তির ব্যবস্থা করা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি রোধ করা এবং যে বছরে যুবক যুব বেকার যুবক যুবতীদের পঞ্চাশ হাজার চাকরির ব্যবস্থা করা, আইন শৃঙ্খলা ব্যবস্থাকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, এই দাবিগুলি, এই ছয় দফা দাবি নিয়েই আজকে আমরা এখান থেকে মিছিল করে যাব। তারপর রাজ্যপালের কাছে আমরা।